তরিত বড় বড় চোখ করে বিস্ময় নজরে সান্ত্বনা রহমানের দিকে তাকালেন নিহারিকা বেগম। সেটা দেখে একগাল হাসলেন, ফের ভ্রু নাচিয়ে বললেন,
ওভাবে তাকিয়ে পড়লে কেন? বৌমা হিসেবে কি কৌড়িকে তোমার পছন্দ নয়?
নিবান, তুই সত্যি বলছিস? কি আশ্চর্য কথা!
নিহারিকা বেগমের বলার বিস্ময়কর ভঙ্গিমাতে একটু হাসলেন সান্ত্বনা রহমান, ফের বললেন,
আরে আমি সত্যি মিথ্যা এসব জানি না, শুধু নিবানের চোখ কৌড়ি যেখানে থাকে সেখান থেকে সরে না, এটা খেয়াল করেছি। আরও কিছু বিষয় নজরে পড়েছে, তাতে মনে হয়েছে কৌড়ির প্রতি ওর ভালো লাগা জন্মেছে, সেই ধারণা থেকে বলছি।
বিস্ময় কাটিয়ে নিহারিকা বেগম উৎফুল্ল গলায় বললেন,
তাহলে তো বলতেই হয় আমার ছেলে সুমতি হয়েছে।
নিহারিকা বেগমের উৎফুল্ল মুখের দিকে তাকিয়ে রইলেন সান্ত্বনা রহমান। মানুষটাকে অনেক বছর যাবৎ চেনে জানে মানে, তবুও মনের মধ্যে খুদমুদ করে একটা প্রশ্ন শুধিয়েই ফেলল,
তোমার কৌড়িতে কোনো প্রবলেম নেই তো বুবু?
কি সমস্যা থাকবে? ও যেমন মেয়ে, কোনো সমস্যা থাকার কথা না।
কথাটা বলেই সান্ত্বনা রহমানের মুখের দিকে তাকিয়ে পড়লেন তিনি। সময় নিয়ে বুঝলেন কেন সে এমন কথা শুনিয়েছে। হয়তো শাশুড়িদের ভালো চরিত্রও পাল্টে যায় ছেলের বউদের ক্ষেত্রে। ছেলে যেমনই হোক, বউ নির্বাচন করতে পৃথিবীর সেরা নিখুঁত অদ্ভুত রকমের মানুষ হয়ে ওঠেন। যেমনটা নিজের শাশুড়ি মাকে দেখেছেন, তিনি নিজের ছেলেদের জন্য বৌমা নির্বাচনে সব দিক থেকে পারফেক্ট চেয়েছিলেন। রূপে গুণে প্রাচুর্যে সব দিক থেকে নিখুঁত হয়নি, বিশেষ করে বড় ছেলের সন্তানের ক্ষেত্রে। হয়তো এখন এই বয়সে এসে সব ঠিক, কিন্তু একটা দীর্ঘ সময় ওনার অসন্তুষ্টতা নিয়েই সময় কেটেছে। কেটে গেছে বহু বছর। হয়তো প্রতিটি মায়ের চাওয়া এমন, তবে ওনার চাওয়া ভিন্ন। দীর্ঘশ্বাস ছাড়লেন, ফের সান্ত্বনা রহমানকে উদ্দেশ্য করে বললেন,
যদি নিবান করিকে পছন্দ করে থাকে তাহলে সেই প্রস্তাবে করি যদি রাজি হয় আমি কখনোই না করব না। আমি দেখব না করি আগে পিছে কিছু ছিল বা আছে কিনা, সে এতিম নাকি আমার ছেলের অর্থ পরিমাণ ও তার বাবা মায়ের অর্থবিত্ত ঐশ্বর্য আছে কিনা। আমার শুধু আমার নিবানের জন্য একটা সুন্দর মিষ্টি বউ চাই, যে আমার বাচ্চাটার সকল অপূর্ণতার পূর্ণতা হবে, ওর সুখ দুঃখ বুঝবে, ওর ভালো মন্দের খেয়াল রাখবে, সর্বোপরি ওকে বুঝবে, ওকে ভালোবাসবে, ওকে ভালো রাখবে, ও সুখে শান্তিতে থাকবে। এই কামনায় সব সময় একটা সুন্দর মনের মেয়ে ওর বউ হিসাবে আনতে চাইছিলাম বা চাই। করি আমার নিভানের জন্য মোটেও মন্দ হবে না। মেয়েটার বলা চলা সবকিছু নিখুঁতভাবে পর্যবেক্ষণ করি সব সময়। তুই বল, মেয়েটার মধ্যে ত্রুটি পেয়েছিস কখনো? আমি তো পাই নাই। জানি না ভাগ্যে কি লেখা আছে, তবে আমার করিকে খুব ভালো লাগে, যেমনটা আমার তন্ময়কেও ভালো লাগে। জানি না কখনো ওদের মায়ের মতো হতে পারবো কিনা, মা হতে পারবো কিনা, তবে ছেলের বউদের ক্ষেত্রে বিশেষ শাশুড়ি নামটা পেয়েছি যখন, তখন শুধু শাশুড়ি নয়, শাশুড়ির মা হতে চাই। জানি না ওদের মা হতে পারবো কিনা, তবে হতে চাই।
সান্ত্বনা রহমান অমায়িক হাসলেন, ফের উচ্ছ্বসিত গলায় বললেন,
তুমি ভালো মেয়ে, ভালো মা, ভালো স্ত্রী, ভালো বৌমা, ভালো যা, ভালো মামি চাচি, ভালো বোন তো বটেই।
ভালো ভাবি এবং ভালো শাশুড়িও হবে ইনশাল্লাহ। আর নিভানের বউ যদি কৌড়ি হয়, সেও দেখবে রূপে গুণে একদম তোমার মতো হবে। পারফেক্ট শাশুড়ির পারফেক্ট বৌমা।
আমার পারফেক্ট বৌমা হওয়া লাগবে না, আমার নিভানের মনের মতো হলেই হবে, ওকে ভালো রাখলেই হবে। তবে তবে দোয়া কর তোরা যা ভাবছিস তাই যেন হয়। করির দিকেই যেন ওর মনটা ঝোঁকে। ওরকম একটা মেয়েকে সারা জীবন আমার কাছে রেখে দিতে চায়।
তাই হবে, দেখে নিও। আমার নজর মন বলছে নিভান কৌড়িকে পছন্দ করে।
এবার নিহারিকা বেগমও নিজেও বেশ সন্তুষ্ট নিয়ে হাসলেন। সত্যি যদি কৌরি নিভানের বউ হয়, পুতুলের মতো আদর যত্নে রাখবেন উনি মেয়েটাকে। মনে মনে আরো হাজার সন্তুষ্টির ভাবনায় ডুবে ভাবতে থাকলেন অনেক কিছু। তবে ছেলের মন বুঝতে পারলেন না, এটাতে মনে মনে একটু নিজের প্রতিও ক্ষুণ্ণ হলেন। এতদিন বিয়ে কর বিয়ে কর বলে পাগল করলেন, বিয়ে করবো না বিয়ে করবো না বলে যে ছেলে উল্টো গিয়ে আসলো, সেই ছেলের পরিবর্তন নজরে পড়লো না কি করে? সেদিন মনটা একটু খুদমুদ করছিল, তবে নিভানের কঠিন করে রাখা মুখাবয়ব আর নির্বিকার স্বভাবের কাছে বিষয়টা টেকেনি। যাই হোক, ছেলে এখন প্রস্তাব রাখলেই হয়। চিন্তিত মুখে নিজের বেটে পা ঝুলিয়ে বসে আছে মান্যতা। চিন্তার বিষয়টা কৌরিকে নিয়ে। হঠাৎ ওয়াশরুমের দরজা খোলার শব্দে সেদিকে তাকালো সে। কৌরি তার দিকে ফিরতে সহসা প্রশ্ন করলো সে।
তোর না হয় সেদিন শরীর খারাপ হলো, 15 দিন হয়েছে, 15 দিন যেতে না যেতে আবার পিরিয়ড, সমস্যা কি? আর কবে থেকে?
এসব বিষয় নিয়ে কার সাথে তেমন খোলামেলা কথা বলতে বা আলোচনা করতে কৌরির ভালো লাগে না। কেমন যেন অস্বস্তি অনুভব হয়, যার কারণে পিরিয়ডের এই অনিয়মিত কষ্টদায়ক পীড়া মাসের অধিকাংশ সময় সহ্য করে চলছে। তবুও কাউকে মুখ ফুটে কিচ্ছু বলতে পারছে না, মূলত বলতে চাইছে না সে। বিষয়টা টের পেয়েছে মান্যতা, কারণ আগে নিজেই বাইরে বের হয়ে নিজের প্রয়োজনীয় জিনিস কিনলেও এই মাসের মধ্যে সেভাবে বাইরে বের হওয়া হয়নি, যার কারণে এ মাসের মধ্যে কয়েকবার প্যাড কিনতে বাধ্য হয়ে মান্যতাকে বলতে হয়েছে। আর বিষয়টা সেভাবেই নজরে পড়েছে তার। এর আগেও জিজ্ঞেস করেছিল, এড়িয়ে গেছে সে।
কৌরি, আমি একটা মেয়ে, আর আমাকে অসুবিধা খুলে বলতে সমস্যা কোথায়? এর আগে তোর কাছে জিজ্ঞেস করেছি, উত্তর দিসনি। বিষয়টা আমার কাছে বারো টিকছে না। এ বাড়িতে এসেছি মাত্র 4 মাসের মতো, অথচ তোর শরীর খারাপ হয়েছে কতবার? 1 বছরের পিরিয়ড এস্ট করে ফেলেছিস তুই। সমস্যা কি আমাকে বল প্লিজ।
লজ্জায় আড়ষ্ট হলো মান্যতার পাশে এসে বসলো কৌরি। কিছুটা আড়ষ্টতা নিয়ে বলল যে সময়টা থেকে আমার পিরিয়ড শুরু হয়েছে সেখান থেকে অনিয়মিত। আগে বছরে প্রায় 2-3 বার শরীর খারাপ হতো, প্রায় 3-4 মাস পর পর একবার 15-20 দিন করে সমস্যা থাকতো। বিষয়টা নিয়ে কখনো কারোর সাথে খোলামেলা কথা হয়নি, আর সেভাবে ভালো মন্দ জানা ছিল না, আর অতটা সমস্যা মনে হয়নি। দেরিতে হচ্ছে হোক, সমস্যা কোথায়, তাই কাউকে নিজের অসুবিধার কথা জানানো হয়নি। তবে বিগত 5-6 মাসের অধিক সময় উল্টো সমস্যা দেখা দিয়েছে। এখন 4-5 মাস পর পর আর হয় না, এখন অনিয়ম মাফিক হতে থাকে। কেন জানি না। প্লিজ আপু, কাউকে বলো না, কেউ এ বিষয়ে জানলে আমার লজ্জা লাগবে। মান্যতা অবাক হলো কৌরির কথায়। মাসে একবার, তাই কয়েকটা দিন কি ব্যথা যন্ত্রণা অস্বস্তিতে ভুগতে হয়, সেখানে এই মেয়ে বলে কি? তবে কৌরি যে ধরনের মেয়ে, বিষয়টা চেপে রাখা অস্বাভাবিক কিছু নয়।
এটাতে লজ্জা পাওয়ার কি আছে কৌরি? নিয়মের বাইরে গেলে যে কোনো বিষয় অসুখ বলে ধরা উচিত। আমার মনে হচ্ছে তোর বিষয়টা নিয়ে চুপচাপ থাকা উচিত নয়। তোর বলতে অস্বস্তি হলে আমি আম্মুকে জানাই, তবে ডাক্তার দেখানো অবশ্যই প্রয়োজন।
বিষয়টা সবাই জেনে গেলে সত্যি আমি ভীষণ লজ্জা পাবো।
দীর্ঘশ্বাস ফেলল মান্যতা, হতাশ গলায় বলল,
দাদাভাই জানলে কি হবে বুঝতে পারছিস? এমনিতেই ডক্টর মমিতাকে দেখানোর কথা ছিল, দেখাসনি, কিচ্ছু বলেনি। একবার যদি কোনোভাবে জেনে যায় বিষয়টা কিন্তু ভালো হবে না।
মুখ ছোট হয়ে গেল কৌরির। এজন্য তো সেদিন ডক্টরের কাছে যেতে আপত্তি জানিয়েছিল, সে যায়নি। এবার সত্যি যদি জেনে যায়, মানুষটার এমনিতেই চারিদিকে নজর খোলা থাকে, আর তার উপর তো এক্সট্রা। মনে মনে শঙ্কিত হলো, মান্যতাকে উদ্দেশ্য করে বলল,
উনি জানবেন কি করে? এই জন্য তো বলছি কাউকে কিছু বলার দরকার নেই।
দরকার আছে কিনা সেটা তোর কাল পরীক্ষা হয়ে যাক, তারপর দেখছি।
কাল পরীক্ষা দিয়ে তো আর এ বাড়িতে আসা হবে না।
মন খারাপ করে কথাটা বলতেই তরিত মান্যতা বলল,
তুই দাদাভাইকে এখনো ঠিকঠাক চিনে উঠতে পারিসনি। তোর মনে হয় এ বাড়িতে আর আসা হবে না? দাদাভাই তোর ও বাড়ি থেকে চলে যাওয়া বা টাকা সহজে মেনে নেবে? মানবে না কখনো। যাই হোক, দাদাভাই জানে দাদি আপা কাল তোকে একেবারে নিয়ে যেতে চাইছেন।
কৌরি মাথা নাড়ালো, ফের মুখে বলল,
না।
এবার এই বাড়িটা না ভাঙচুর করে ফেলে।
মজার ছলে হেসে কথা বলতেই কৌরির ভেতরে ভেতরে আতঙ্কগ্রস্ত হলো। সত্যিই তো, তবে বলবে কি করে সে? আজ 3 দিন মানুষটা বাড়িতে নেই, ফোনে অতি প্রয়োজন ছাড়া যোগাযোগ হয় না তাদের। দুদিন আগে পরীক্ষার খবর নেওয়ার পর আর কথা হয়নি। তবে কি কৌরি ফোন দিয়ে জানাবে? জানানো উচিত। না জানালে যদি আগের রাগের ভাঙচুরের ঘটনাগুলোর মতো পুনরাবৃত্তি কোনো অঘটন ঘটায়।
যাই হোক, পর আমি আসছি একটু।
কথাটা বলে চলে গেল মান্যতা। কৌরি দ্বিধায় পড়ে গেল, কি করবে, বলবে নাকি বলবে না। কখনো মানুষটাকে নিজ থেকে ফোন দেওয়া হয়নি, সেই দ্বিধায় আরো সংকুচিত হলো মন। উফ, কি এক জ্বালা। উঠে পড়ার টেবিলে গিয়ে বসলো সে। সময় অতিবাহিত হলো, তবুও পড়ায় মন বসলো না। মনে ঘুরপাক খেতে লাগলো বিষয়টা। ফোন নিয়ে ডায়ালে গিয়ে কাঙ্ক্ষিত নামের নম্বরটা নিয়েও বেশ কিছুটা সময় ঘাটাঘাটি করলো। তবে দু পা এগুলো তিন পা পিছিয়ে যেতে যেতে রাতের খাবারের সময়টা পর্যন্ত গড়িয়ে গেল, তবুও ফোন দেওয়া হলো না। রাতে খাবার খেয়ে এসে ফের পড়ার টেবিলে বসতেই মান্যতাকে তার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতে দেখে মনে প্রশ্ন জাগলো। তবে কোন এক দ্বিধায় প্রশ্ন করতে পারল না। আশা করেছিল মান্যতা নিজ থেকে কিছু বলবে, কিন্তু মান্যতাকে কিছু না বলে শুয়ে পড়তে দেখে নিজেও পড়ায় মনোযোগ দিল। ফজরের আজানের পর ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো কৌরি। সারা রাতে ঘন্টা দিয়ে ঘুমিয়েছে, সেই ঘুম ভেঙেছে ফজরের আজানের পর। নামাজ না থাকায় ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসেছে। বাইরের প্রকৃতি এখনো অন্ধকারে আচ্ছন্ন। হাতের ফোনটার দিকে তাকালো। সারা রাতে যতবার ঘুম ভেঙেছে মনে হয়েছে মানুষটাকে তার যাবার কথা জানানো উচিত কি। তবে এই উচিত অনুচিতের দ্বিধা এখন মনে হচ্ছে এখন যদি ফোন না দেওয়া হয় আর জানানোর সুযোগ হবে না। আর তার যাওয়ার পরে বিষয়টা জানলে আবারও না কোনো উল্টোপাল্টা কাণ্ড ঘটিয়ে বসে। এবার আর অন্তত সেরকম কিছু চাইছে না কৌরি। নিজের আড়ষ্টতা নিয়ে ফোনের দিকে বেশ কিছু সময় তাকিয়ে ফোন লাগালো কাঙ্ক্ষিত নাম্বারে। সময় নিয়ে ফোন রিসিভ হলো। ফোন রিসিভ হতে বুকের যন্ত্রণার মৃদু মৃদু কম্পন অস্বাভাবিক হলো।
তবে কাপা কণ্ঠে সালাম জানাতে ভুলল না। ওপাশের মানুষটা সময় নিয়ে সালামের উত্তর দিল। ঘুম জড়ানো ভারী কণ্ঠস্বর তার, শিরশির করে উঠল কৌরির সর্বাঙ্গ। শিহরণে বুজে এলো চোখ। ওপাশ থেকে তখন ঘুম জড়ানো মিষ্টি কণ্ঠের ডাক এলো,
কৌরি।
কৌরির মুদিত চোখ জোড়া যেন আবেশে আরো ডুবে এলো। এই মানুষটার ডাক কেন এরকম কলিজা কাঁপিয়ে দেয়? উফ, তখন কি যে অনুভব হয় নিজেকে যেন নিজের মধ্যে মনে হয় না। সহসা নিজেকে ধাতস্থ করলো, চোখ বুজেই কথার সূচনা করলো।
এই ভোরবেলা আপনাকে বিরক্ত করলাম।
অবান্তর কথা কৌরি জানে, তবুও করলো। সেরকমই উত্তর দিল অপর পাশের মানুষটা।
ফোনটা তুমি দিয়েছো কৌরি, সেখানে সময়টা রাত না দিন, ভোর না সকাল, সময় না অসময়, তোমার অপেক্ষা গুরুত্ব হতে পারে না। তোমার কখনো মনে হওয়া উচিত না আমি বিরক্ত হয়েছি।
প্রসঙ্গ এড়াতে চাইল কৌরি।
আজ শেষ পরীক্ষা।
জানি তো আমি।
দাদি আবার আজ একেবারে নিয়ে যেতে চাইছেন আমাকে।
দুপাশে নীরবতা চলল কিছু সময়, ফের শান্ত কণ্ঠের বার্তা এলো,
যাও।
সহজে মেনে নিল। হঠাৎই কৌরির মনে হলো তার যাবার বিষয়ে সে না বললেও মানুষটা জানে। এখন কি উপায় জেনেছে কৌরির জানা নেই, সে বিষয়ে প্রশ্নও করলো না। নিশ্চয়ই মানুষটা ভেবে চিন্তে তাকে যেতে বলছে, না হলে তার একেবারে চলে যাওয়ার বিষয়টা শুনে ক্ষিপ্ত হয়ে কোন পর্যায়ে গিয়ে দাঁড়াতো তা তার জানা আছে। মানুষটার সম্পর্কে ইদানিং ধারণা হয়েছে সুগভীর। নিবানের কথা মেনে শান্ত এবং সংক্ষিপ্ত উত্তর দিল সে।
রাখছি তবে।
তরিত আবার সে ঘুম ঘুম ভারী গলায় ডাক পড়ল,
কৌরি।
হুম।
মান্যতা যাচ্ছে তোমার সাথে, তাই ভুলেও মন খারাপ করবে না। পরীক্ষা মনোযোগ সহকারে এবং সুন্দরভাবে দেবে, কেমন?
সহসা ডাক শুনল কৌরি। এবার নিশ্চিন্ত হলো কৌরি। তার যাবার বিষয়টা সম্পর্কে মানুষটা নিশ্চিত জানে, না হলে বিষয়টা এত তাড়াতাড়ি মেনে নেওয়ার কথা না, আর না এত শান্ত থাকার কথা মানুষটাকে। হঠাৎই কাল রাতে মান্যতার মুসকে মুসকে হাসির বিষয়টা মনে পড়ল। তাহলে কি আপুও জানে? হয়তো মান্যতা যাবে। মন উৎফুল্ল হলো কৌরির। ফের সংক্ষিপ্ত পরিসরে উত্তর দিল।
হুম।
একটু সময় নিয়ে কৌরি ফের বলল,
রাখছি তবে, উঠে নামাজ পড়ে নিন।
সময় নিয়ে ওপাশ থেকে উত্তর এলো।
হুম।
কথার পরিসমাপ্তি ঘটার পরও কেউ ফোন কাটল না। বালিশে মুখ গুজে কানে ফোন রাখা নিবানের ওপাশ থেকে মৃদু শব্দে কৌরির ধীমে ধীমে পড়া নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সময় নিয়ে বেশ কিছু সময় সেই ছন্দময় শব্দ শুনল নিভান। কোমল কণ্ঠে ফের ডেকে উঠল,
কৌরি।
কৌরির কেন যেন মনে হচ্ছিল ওপাশের মানুষটার বলা এখনো শেষ হয়নি, আর তার এখনো নিজের মনের মধ্যে জমা খসখসানো কাঙ্ক্ষিত কথাগুলো শোনা বাকি আছে, যা সে শুনতে চায়। নিভান ডাকতেই সহসা উত্তর দিল।
বলুন।
কৌরির বলার ভঙ্গিমা ওপাশের মানুষটাকে শান্তি দিল। হাসল সে, যা বালিশের তলানিতে মিলিয়ে গেল। মনের মধ্যে কত কথা শত অনুভূতি চেপে রাখা মেয়েটাকে আর অপেক্ষা করালো না নিভান। যেন ওই মেয়েটার মনের কথাগুলো বুঝে আবারও তাকে অভিব্যক্ত করাটা তার দায়। হ্যাঁ, দায় তো। মেয়েটাকে ভালো রাখতে চায় সে, তাই তো দুজনের মনের অভিব্যক্তের দায় সে নিয়েছে। ভাবনার এক পর্যায়ে ঘুম জড়ানো অনুভূতিপূর্ণ নির্মল কণ্ঠে বলল,
আমি কাল সন্ধ্যায় ফিরছি, পরশুদিন তোমার কাছে আসছি। শুধু আমি নই, আমরা আসছি, তোমাকে একেবারে আমার কাছে নিয়ে আসার জন্য আসছি। সে পর্যন্ত সাবধানে থাকবে কৌড়ি। আল্লাহ হাফেজ।
থমকালো কৌরি, থমকালো নিজের স্পন্দন, থমকালো যেন সকল ইন্দ্রিয়ের কর্মাকর্ম। কি বলছে এই মানুষটা? তন্মধ্যে তার মধ্যে নিবানকে বিদায় বার্তা জানাতে ভুলল না। ফের ফোনটা সামনে নিয়ে নিষ্পলক সেদিকে তাকিয়ে কতক্ষণ দাঁড়িয়ে রইল। সেদিনের পরের দিন ফেরার কথা থাকলেও ফিরতে পারল না নিভান। তবে তার পরের দিন অফিস ট্যুর শেষ হতে আর কোথাও এক সেকেন্ড সময় ব্যয় করল না। বাড়িতে ফিরতেই কেমন যেন নিস্তব্ধ পরিবেশে পা পড়ল। মনে হলো হওয়ারই কথা। কৌরির সাথে মান্যতা একা নয়, মৌনতাও গিয়েছে। বাচ্চা পাটি বাড়িতে না থাকলে পরিবেশ তো নিস্তব্ধই থাকবে। তবে নিস্তব্ধতা কেমন যেন অস্বাভাবিক ঠেকলো। তার গাড়ির শব্দ হলো, অথচ আজ মা দরজা খুললেন না। রানী সাহেবা খুললো, তাও তড়িঘড়ি করে দরজা খুলে দিয়ে চলে গেলেন। কেন? বরাবরই অফিসের কাজে দূরে কোথাও টুরে গেলে বাড়িতে ফিরতেই গাড়ির শব্দ পেতে মা এসে দরজা খুলে দাঁড়িয়ে অপেক্ষা করেন। আজ ভিন্ন, মা বাড়িতে নেই। থাকার তো কথা, হাফিজ ভাইকে গাড়ি বের করতে দেখলো। মা বাড়িতে না থাকলে হাফিজ ভাইয়েরও থাকার কথা নয়। ভাবনার এক পর্যায়ে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো নিভান। তখনই হন্তদন্ত হয়ে বোরকার পর্দায় আবৃত নিহারিকা বেগমকে দেখেই কপাল কুঁচকে গেল নিভানের। বাইরের পোশাক, এই অসময়ে মা কোথায় যাচ্ছেন? কিছুক্ষণ বাদে তন্ময় আর ইভানকেও রেডি হতে বের হতে দেখে প্রশ্নটা মনে চড়াও হলো। নিভানকে দেখে নিহারিকা বেগম কিছু বলতে যাবেন তার আগেই নিভান প্রশ্ন করল,
এই অসময়ে কোথায় যাচ্ছ মা? নানুমা ঠিক আছেন তো? সকালেই তো কথা হলো, তিনি ঠিক আছেন, তবে এত তাড়াহুড়ো করে।
নিভানের কথা কেড়ে নিয়ে নিহারিকা বেগম ব্যস্ত এবং বিচলিত গলায় বললেন,
তোর নানুমা ঠিক আছেন, তবে করি নাকি কাল থেকে ভীষণ অসুস্থ। কাল কেউ জানায়নি আমাদের। সকালে মান্যতা ফোন দিয়ে বলল মেয়েটা নাকি হসপিটালে ভর্তি।
সময়টা মধ্যাহ্ন, শহরে পিচ ঢালা রাস্তা, নিভানের গাড়ি চলছে শাঁ শাঁ শব্দ তুলে তার গন্তব্যে। গাড়ির গতিবেগ খুব অস্বাভাবিক না হলেও স্বাভাবিক নয়। অথচ ছেলেটা সবসময় সাবধানতা অবলম্বন করে নিয়মমাফিক গাড়ি চালাতে পছন্দ করে, অভ্যস্ত। অনার্স লেভেলে গিয়ে নিভান যখন গাড়ি চালানো শিখল, অল্প সময়ের মধ্যে দক্ষ হয়ে উঠল। তারপর থেকে তার গাড়িতে যতবার নিহারিকা বেগম চড়েছেন, নিপুণ হাতে ছেলেটার দক্ষভাবে গাড়ি চালানো উপলব্ধি করেছেন। কোলাহল রাস্তায় বরাবর ছেলেটা নর্মাল গতিবেগে কি সুন্দর দক্ষতার সহিত নিপুণ হাতে গাড়ি চালায়। তার গাড়িতে চড়লে আল্লাহর ভরসা করে তিনি নিশ্চিন্তে থাকেন, শান্তি পান, তৃপ্তি অনুভব করেন। সেই ছেলেটা প্রথম অ্যাক্সিডেন্ট করলো সেদিন, তবে নিজ দোষে নয়, বেখেয়ালিতে চলতে গিয়ে একজন মায়ের সঙ্গে তার বাচ্চাটাকে বাঁচাতে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। তবে আজ নিভানের হাত কেন অদক্ষতার পরিচয় দিচ্ছে? গাড়ির গতিবেগ কেন স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক চলছে? কেন ছেলেটা নির্বিকার চাহনি ওনার কাছে এলোমেলো ঠেকছে? নিভান ক্লান্ত বলে? কতটা পথ জার্নি করে বাড়ি ফিরতে না ফিরতে আবারও জার্নি, সেই ক্লান্ততায় নাকি অন্য কিছু? আচ্ছা, কৌরির অসুস্থতার সংবাদ নয় তো? হ্যাঁ, আজ নিজ চোখে ছেলের পরিবর্তন লক্ষ্য করছেন নিহারিকা বেগম। যখন নিবানকে জানালেন কৌরির অসুস্থতার খবর, হঠাৎ ছেলেটার স্বাভাবিক মুখের শান্ত আদল পাল্টে গেল। কুঞ্চিত কপাল মুহূর্তে মিলিয়ে গিয়ে চোখের আকার হলো স্থির, ঠান্ডা, যেন ভয়ঙ্কর কোনো দুঃসংবাদ শোনানো হয়েছে তাকে।
অদ্ভুত চোখে চেয়ে থেকে ছেলের পরিবর্তিত রূপ দেখলেন তিনি। তখন খেয়াল ছিল না কৌরির প্রতি নিভানের আলাদা নজরভঙ্গি। কিছু সময় নীরবতায় কেটে গেল। যখন নিভান খুব স্বাভাবিক কণ্ঠে বলল, চলো, তখন যেন ওনার হুঁশ ফিরল। তারপর থেকে নিভানকে সূক্ষ্ম নজরে থেকে থেকে দেখছেন তিনি আর অনুভব করছেন ছেলের অস্বাভাবিক পরিবর্তন। কৌরির প্রতি তার দুর্বলতা, এটা তো নিশ্চয়ই একদিনে হয়নি। তবে এতটা দুর্বল কৌরির প্রতি ওনার ছেলে হলো কবে থেকে, কখন, যা ওনার নজর এড়িয়ে গেছে, নজরে পড়েনি। আশ্চর্য। গাড়ির গতিবেগ আগের চেয়ে আরো অস্বাভাবিক হতে নিহারিকা বেগমের ভাবনার ছেদ ঘটল। ত্বরিত বললেন,
নিভান, গাড়ি থামা।
মায়ের মৃদু আতঙ্কিত গলার শব্দে হুঁশে ফিরল। এমনভাবে মায়ের দিকে তাকালো সে, ফের অমায়িক হাসলো। সে হাসি এলোমেলো ঠেকলো নিহারিকা বেগমের কাছে। আরেক ধাপ আশ্চর্য হলেন তিনি, নিভান এমনটা করছে, এই ছেলে ওনার। ততক্ষণে নিভান নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল,
ভয় পাচ্ছ কেন মা? আমাদের একটু তাড়াতাড়ি যাওয়া উচিত, তাই গতিবেগ একটু বাড়িয়ে দিয়েছি, ভয় পেও না।
আশ্বাস? আজ কেন যেন নিভানের কথার আশ্বাস ভরসা পেলেন না তিনি। নিভানের হাতের দিকে তাকালেন তিনি। স্টিয়ারিং এ রাখা শক্তপোক্ত হাত দুটো সাবলীল নয়, কেমন অসাবলীল কাজ করছে। এর আগেও তো নিভানকে গাড়ি চালাতে দেখেছেন তিনি। অদ্ভুত চোখে চেয়ে চেয়ে ছেলের অস্বাভাবিক কাণ্ড দেখলেন আর বিস্মিত হলেন। কৌরির অসুস্থতার সংবাদে এত অস্বাভাবিক হয়ে পড়ছে ছেলেটা, যার বহিঃপ্রকাশ ঘটাতে চাইছে না, কিন্তু ভেতরের অস্বাভাবিকতায় বহিঃপ্রকাশ ঘটে যাচ্ছে ছেলেটার। কি আশ্চর্য! গলায়ও আশ্চর্যতা ঢেলে তিনি ফের বললেন,
নিভান, গাড়ি থামা।
কেমন যেন ক্লান্ত মনে হলো নিজেকে। অনেকটা সময় যুদ্ধ চালিয়ে বিরতি নেওয়ার পালা এমনভাবে দীর্ঘশ্বাস ফেলে মায়ের কথা মানল নিভান। ফাঁকা রাস্তা দেখে সাইডে গাড়ি দাঁড় করালো। মুহূর্তে মাথা এলিয়ে দিল সিটে। গতকাল আর তার আগের দিন পরীক্ষা শেষ হওয়ার পর মেয়েটার সাথে কথা হয়েছে, তারপর আর কথা হয়নি। প্রচুর ব্যস্ত ছিল নিভান, আর তার থেকেও ব্যস্ত ছিল মন, কখন কাজ কমপ্লিট করে বাড়িতে ফিরবে সে। জাহেদ সাহেব তো আগে থেকেই কৌরির সম্পর্কে জানেন, এবার মাকে জানিয়ে সবাইকে নিয়ে কৌরির কাছে যাবে সেই তারায়। অথচ তারা দিয়ে যাচ্ছে সে, কিন্তু কিভাবে? নিজেকে এলোমেলো করে নিয়ে কৌরি এত অসুস্থ জানায়নি কেন তাকে?
পেছনে গিয়ে বস।
ততক্ষণে গাড়ির পিছন সিট থেকে নেমে এসেছে তন্ময়ী আর ইভান। ভাইয়ের অস্বাভাবিক কর্মকাণ্ডে ইভান অবাক না হলেও তন্ময়ী হয়েছে, একটু নয়, বেশ অবাক হয়েছে। কেননা নিভান নামক শ্রদ্ধাভাজন মানুষটাকে তার জানা আছে, তাই সহসা প্রশ্ন করলো সে ইভানকে,
ইহান ভাইয়াকে কেমন অস্বাভাবিক লাগছে না?
ভাসুরের নাম ধরতে নেই, তবা পড়ো।
সিরিয়াস বিষয়েও কেমন ফাজলামো। কপাল কুঁচকে অদ্ভুত নজরে ইভানের দিকে চাইল তন্ময়ী। সেটা দেখে একগাল হেসে দিল ইভান। চমৎকার সে হাসি। তবুও সে হাসিতে মোটেই গলল না তন্ময়ী, সেভাবে চেয়ে রইল। সেটা দেখে ত্বরিত ইভান বলল,
তোমার ভাসুরকে শুধু এখন অস্বাভাবিক লাগছে এটাই শুক্রিয়া করো প্রভুর কাছে। কৌড়ি বলতে সে যে অন্ধ, মেয়েটা অসুস্থ, তাতে আবার হসপিটালাইজড, এটা শুনে তোমার ভাসুর এখনো উদ্ভ্রান্ত পাগল হয়নি, এখনো সুস্থ মানুষের মতো আচরণ করছে। প্রভুর শুক্রিয়া করো।
প্রহসন করে বলা ইভানের কথাগুলো হঠাৎ বিশ্বাস করতে পারল না তন্ময়ী। কৌরি আর নিভান ভাইয়া যদি তাই হয়ে থাকে, তবুও নিভান ভাইয়ার ব্যক্তিত্ব এতটা উতলা উদ্ভ্রান্ত কখনো সে ভাবতে পারে না। তবে মন থেকে হওয়া টান মায়ার সম্পর্কগুলো আসলে অদ্ভুত অন্যরকম হয়। তাতে নিজের স্বভাব, ব্যক্তিত্ব সবকিছু এলোমেলো হয়ে যায়, এলোমেলো করে দেয় মন। এটা সে ইভানকে দিয়ে হাড়ে হাড়ে অনুভব করছে যে মানুষটার কর্মকাণ্ডে রাগ, ক্ষোভ, ঘৃণা জন্মেছিল মনে, আজ মন তারই বসে, তার ছোঁয়ায় তার ভালোবাসায় পার হচ্ছে নিজের দিনগুলো। সামনে সিটে গা ছড়িয়ে বসা মানুষটাকে দেখে কেমন যেন তাকে নিয়ে অবিশ্বাস্য ভাবনাগুলো বিশ্বাস করতে বাধ্য হলো। ফের বোকা নজর ঘুরিয়ে ইভানের মুখের দিকে আনতেই হেসে মাথা ঝাঁকালো ইভান। বোঝালো তুমি যেটা ভাবছো সেটাই। ফের সময় নিয়ে ফিসফিসিয়ে মৃদু স্বরে বলল,
মনে হচ্ছে গাড়ি আমাকে চালাতে হবে।
ততক্ষণে মায়ের আদেশ মেনে নেমে পড়ল নিভান। নেমে পড়লেন নিহারিকা বেগমও। তিনি নামতেই ইভানকে উদ্দেশ্য করে বললেন,
তন্ময়কে নিয়ে সামনে গিয়ে বস, দাদাভাই ক্লান্ত, গাড়ি তুই চালা।
মায়ের আদেশ মেনে তন্ময়কে নিয়ে সামনে বসলো ইভান। জায়গা পরিবর্তন করে নিভানও গিয়ে বসলো পিছনের সিটে। সহসা চোখ বুজে গা এলিয়ে দিল সিটে, খুলে ফেলল শার্টের উপরে পরপর কয়েকটা বোতাম। যেন গায়ে জ্বালা ধরে গিয়েছে তার, অথচ ঠান্ডার মধ্যে এসি চলছে নির্বিকার ভঙ্গিতে। নিহারিকা বেগম সূক্ষ্ম খেয়ালি নজরে সবটা খেয়াল করলেন। ধীরে সুস্থে গিয়ে বসলেন ছেলের পাশে। ফের ইভানকে গাড়ি ছাড়তে বললেন। সময় গড়ালো, গাড়ি চলছে স্বাভাবিক গতিতে। আর সে স্বাভাবিকতা বজায় রেখে গাড়ির মধ্যে চলছে পিনপত্র নীরবতা। হঠাৎ এসে নিঃশব্দতা ছাড়িয়ে নিভানের শান্ত গলার স্বর শোনা গেল। ছেলেটা তখনও চোখ বুজে গাড়ির সিটে গা এলিয়ে বসে আছে। নিহারিকা বেগম স্থির নজরে সেদিকে তাকিয়ে, আর সেটা বুঝেই মনে হয় নিভান কথা বাড়ালো।
মা, আমি কৌরিকে বিয়ে করতে চাই।
নিহারিকা বেগম শুনলেন, কিন্তু কিছু বললেন না। সবটা বুঝেও কেন যেন নিভান আর তার কর্মকাণ্ডগুলো বিশ্বাস করে উঠতে পারলেন না। সত্যি ছেলের পরিবর্তন নজরে পড়ার মতো, অথচ এর আগে ওনার নজরে পড়ল না কি করে?
মা,
নীরবতা ভেঙে এবার কথা বললেন নিহারিকা বেগম। গলার স্বর স্বাভাবিক রেখেই বললেন,
শুনেছি তো।
মায়ের প্রসন্ন স্বর শুনে নিভান কেন যেন আর কথা বাড়ালো না। তখন ছেলের শ্যাম শান্ত মুখের দিকে নিষ্পলক তাকিয়ে নিহারিকা বেগম। কি নির্বিকার শান্ত আদল, অথচ তার বিচলিত কর্মকাণ্ড বলে দিচ্ছে ভেতরে ভেতরে কতটা অশান্ত সে। সহসা হাত বাড়িয়ে নিভানের শক্তপোক্ত রক্ত হাতের উপরে নিজের কোমল হাতটা রাখলেন। এই স্পর্শ যেন নীরব আশ্বাস। মাত্র স্পর্শ পেতে নড়ে চড়ে উঠল নিভান। তবে চোখ খুলল না, সেভাবে চোখ বুজে রেখে মায়ের হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বুকে চেপে ধরল, যেন ভিতরে বয়ে চলা অস্বাভাবিকতার ঝড়টা ঠান্ডা করতে চাইল। ছেলের বলিষ্ঠ বুকে হাত পড়তে মুহূর্তে চমকে উঠলেন নিহারিকা বেগম। ছেলের হৃদস্পন্দনের অস্বাভাবিকতা টের পেলেন নিগার ভাবে।
বুকের খাঁচার ভেতরে হৃদযন্ত্রটা যেন ঢিপ ঢিপ তালে নয়, উগ্র বেগে উত্থাল পাতাল ঝড় বইছে তাল চলছে। মানেটা কি এতটা অস্বাভাবিক আচরণ কৌরির জন্য? নজর যেন পেছনের সব বিস্ময় আশ্চর্যতা ছড়িয়ে গেল। ছেলের বসে থাকা মুখের দিকে কেমন আশ্চর্যজনক নজর নিয়ে তাকিয়ে রইলেন। মনে হলো উনি ওনার গর্ভে ধারণ করা লালিত পালিত এতদিনের চেনা সুপরিচিত শক্তপোক্ত কঠিন ব্যক্তিত্বের ছেলেটাকে নয়, সম্পূর্ণ অজানা অচেনা কাউকে দেখছেন। আর তার অস্বাভাবিক কর্মকাণ্ডগুলো বেজায় অবাক চোখে উপলব্ধি করছে নিভান। হঠাৎই অনেক আগের পুরনো কিছু স্মৃতি মনে পড়ল। সে মানুষটারই তো ছেলে, ছেলের কর্মকাণ্ড তো বাবার মতোই হবে, হওয়ারই কথা। মানুষটার গায়ের রংটা ছিল শ্যাম কালো, কিন্তু ভেতরের মনটা ছিল অমায়িক, বকাঝকা, পরিচ্ছন্ন, মায়াময়। নিজের মানুষ বলতে তার ভালোবাসার যত্নগুলো ছিল নজরে লাগার মতো। যেমন ধৈর্যশীল শান্ত স্বভাবের মানুষ ছিলেন, তেমন সহনশীল। আর নিহারিকা বলতে মানুষটা ভালোবাসায় মুড়িয়ে রেখেছিলেন। একটা সময় কটাক্ষ করে কত আত্মীয় স্বজন কত কথা বলতো। রংচাপা ছেলেদের বউ সুন্দর হলে সেসব ছেলেরা নাকি বউ যত্নে রাখে, খুব ভালোবাসে। তাই আওসাফও তার বউ বলতে পাগল, আরো কত কথা লজ্জা পেতেন। সে লজ্জা যেন দ্বিতীয়বার না পড়তে হয় তাই মানুষটাকে আড়ালে বকতেন, কথা শোনাতেন। অথচ কে শোনে কার কথা, তার যত্নশীলতা চলতো তার নিয়মে, আর তারই তো ছেলে নিভান। ঠিক কতটা সময় ঘুমিয়ে কাটিয়েছে কৌরির জানা নেই, তবে ঘুমের ঔষধের প্রভাব কাটতেই গভীর ঘুমটা কেটে গিয়ে সকল ইন্দ্রিয় যেন সচল সজাগ অনুভব হলো। ঘুমের প্রভাব পুরোপুরি না কাটায় তার শারীরিক দুর্বলতায় চোখ যেন ডুবে রইল, কিছুতেই মেলতে ইচ্ছে করলো না। তবে ঘুমের রেশটা কেটে সকল ইন্দ্রিয় যখন সচল হলো, সুপরিচিত তীব্র একটা সুগন্ধ নাকে এসে বাড়ি খেয়ে মস্তিষ্কে হানা দিল। অনুভবে নাকি সত্যি? আচ্ছা, মানুষটার তো আসার কথা ছিল, তবে কখন আসার কথা ছিল, আজ না গতকাল? ঘুমের ঔষধের ঘরে খেয়াল করতে পারল না। গভীর ভেবেও সময়টা দিন ঢলছে নাকি রাত সেটাও আন্দাজ করতে পারল না। তবে কি মানুষটা নিজের কথা রাখতে সত্যিই চলে এসেছে? হঠাৎ ডাক্তারের বলা নিজের অসুস্থতার কারণগুলো কানে বেজে উঠল। মুহূর্তে মনটা তিতকুটে অনুভূতিতে ডুব দিল। কেন এসেছে মানুষটা? তার জীবনটা তো অভিশপ্ত, আর সে জীবনে যাকে জড়াবে সেও তো অভিশপ্ত হবে। নিশ্চয়ই মানুষটা শুনেছে সে অসুস্থ, কারণটাও এত সময় জেনে নিয়েছে। তবে এখনো কেন এখানে মানুষটা? কৌরি শিওর মানুষটা এসেছে এবং তিনি তার অতি সন্নিকটে বসা। এত সময় যে সুগন্ধটা মৃদু মৃদু নাকে লাগছিল, এখন সেটা তীব্র গাঢ় রূপ নিয়েছে। চোখ মেলতে চেয়েও মেলল না কৌরি। পেশেন্ট বেডের পাশে স্টিলের টুলে বসা মানুষটা তখন তীক্ষ্ণ নজরে কৌরির ঘুমন্ত মুখের পানে চেয়ে গভীর নজরে কৌরির ঘুমন্ত মুখের গতিবিধি পর্যবেক্ষণ করে চলেছে সে। পুরো ঘণ্টাখানেকের অপেক্ষার প্রহর বুঝে শেষ হলো এবার। তবে সজাগ হয়েও কৌরি যখন চোখ মেলল না, কারণটা বুঝি অনুধাবন করতে পারল। সময় নিয়ে ঝুঁকল নিভান। কৌরির মুখের সন্নিকটে মুখটা নিয়ে খুব শান্ত কণ্ঠে বলল,
ডক্টর কি বলেছে জানো? বলেছে বিয়ের আগে বাচ্চা হওয়ার প্রসেসিংটা কমপ্লিট করে নিতে। তুমি কি বলো? ডক্টরের পরামর্শটা কিন্তু আমার বেশ মনে ধরেছে।
সর্বাঙ্গের কম্পিত শিরশিরানিটা জানান দিল সামনের মানুষটার শীতল গলার কথার ওজন ভার। ফাজলামো করে বলা কথাটার গলার স্বর মোটেও সুবিধা ঠেকল না কৌরির কাছে। তার উপর রেগে গেছে মানুষটা, গলার স্বরটা তেমনই জানান দিল। ভীষণ কান্না পেল কৌরির, বলেও চোখ মেলল না, আর চোখ না মেলেও আন্দাজ করতে পারল সামনে বসা মানুষটার কঠিন করে রাখা মুখাবয়ব। শান্ত অথচ রাগান্বিত দুটি চোখ নিভান কৌরির গতিবিধি খেয়ালি নজরে দেখল। আরো ঝুঁকল সে, ফের রাগ সামলাতে না পেরেই বলে বসল,
তোমাকে কি বলেছিলাম বলো? বলেছিলাম না কঠিন অসুখ বাঁধালে তোমাকে কিন্তু নিভান ছেড়ে কথা বলবে না। আস্ত রাখ।
মেরে ফেলুন না আমাকে, এরকম অভিশপ্ত জীবন আমার চাই না। যার সদ্য জীবন বাঁচাতে মা চলে গেলেন, যার চিন্তায় বাবাও গত হলেন, এখন আপনি মেরে ফেলুন। সত্যি এই অভিশপ্ত জীবন আমার চাই না।
নিভান চোখ বুজে দাঁতে দাঁত চেপে কৌরির বুকে চলা প্রলাপ শুনল। কৌরিকে প্রেশার দিয়ে এমন কথাগুলো সে বলতে চায়নি, কিন্তু মেয়েটাকে এরকম হসপিটালের বেডে শুয়ে থাকতে দেখে নিজেকেও ঠিক রাখতে পারেনি, পারছে না। পাতলা শরীরটা কিভাবে বেডের সাথে লেপ্টে আছে। একটু আগে রক্তের একটা স্যালাইন শেষ হয়েছে, নিজ হাতে স্যালাইনের লাইনের সুইচটা টেনে খুলেছে সে। ফর্সা হাতটা ফুলে জায়গাটা লাল হয়ে আছে। কি অবস্থা নিয়ে গেছে নিজেকে। ডক্টর বলেছে সমস্যাটা শুরু হওয়ার কিছু মাস বা বছরের মধ্যে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত ছিল আপনাদের। অথচ বোকা মেয়েটা মাত্রাধিক পর্যায়ে যাওয়ার পর ব্যাপারটা সবাইকে জানিয়েছে। জানিয়েছে তো না, জেনেছে সবাই। রাগ কি তবে সহজে কন্ট্রোলে রাখা যায়? সে অসুস্থ মেয়েটাকে না পারছে কাছে টানতে, আর না পারছে তার উপর জমা রাগ ক্ষোভের কথাগুলো ভিতরে চেপে রাখতে। কৌরি কথা শেষ করতে অনিমেষ গলায় বলল,
কিন্তু আমার এই যে অভিশপ্ত নারীটাকেই চাই, চাই মানে চাই। তুমি অভিশপ্ত হও বা কলঙ্কিনী, তবুও তোমাকে চাই আমার।
দীর্ঘ কণ্ঠের বার্তায় এবার চোখ মেলল কৌরি। মূর্তির দুপাশের কার্নিশ বেয়ে হরহর করে নামল নোনা জলের স্রোত। ভাসমান নোনা জলের ঝাপসা চোখে নজর পড়ল ক্লান্ত শুষ্ক একটা কঠিন মুখাবয়ব। শ্যামবর্ণ রংটা আজ আরো চাপা দেখাচ্ছে, সবসময় পরিপাটি রূপটা নেই। কেমন উদ্ভ্রান্ত অথচ মায়াময়। গায়ের সাদা শার্টটার এলোমেলো অবস্থান, এরকম উদ্ভ্রান্ত অগোছালো কখনো দেখেছে মানুষটাকে? কখনো দেখেনি কৌরি, সবসময় তার পরিপাটি রূপই দেখেছে। অথচ আজ এই রূপ। ফের চোখ বুজে নিল কৌরি। কার জন্য এমন উদ্ভ্রান্ত পাগল পাগল অবস্থা মানুষটার? তার জন্য। কঠিন চোখে কৌরির কান্না দেখে গেল নিভান।